Hello everyone, back to my channel. আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কামিজের গলার ডিজাইন। তো কামিজের গলার ডিজাইন বিভিন্ন রকম ডিজাইন হয়ে থাকে। তো আজকের আমি খুব ট্রেন্ডিং একটা ডিজাইন কাটিং করা শেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করছি। তো দেখুন, এখানে আমাদের কাপড়কে দুভাঁজ করে নিতে হবে। তো আমি এখানে পেপারে দেখাচ্ছি। তো দুভাঁজ করার পর আমাদের গলার লম্বা নিতে হবে, গলার চওড়ার মাপ নিতে হবে। তো এখানে আমি একটা সাইজ ধরে দেখাচ্ছি, আপনার যে কোনো সাইজের জন্য কিন্তু করবেন, করে নিতে পারবেন। এখানে আমি একটা সাইজ দেখাচ্ছি। তো সাইজ অনুযায়ী কিন্তু গলা চওড়া কে কতটা রাখতে চাইছে সেই অনুযায়ী কিন্তু ডিজাইনটাও কিন্তু বাড়তে থাকবে। অর্থাৎ গলার চওড়া যদি বাড়তে থাকে তাহলে ডিজাইনটা বড় হতে থাকবে। তো সাইজ অনুযায়ী কিন্তু এরকমভাবে আপনাদের করে নিতে হবে। তো এখানে আমি 28 থেকে 34 সাইজের জন্য একটা মাপ করে দেখাচ্ছি, ঠিক আছে? 28 থেকে 34 সাইজের জন্য এটা করতে পারবেন। তো এখানে আমি সবার প্রথমে আমাদের লম্বার মাপটা নিয়ে নেব। তো আমাদের গলা চওড়া কতটা রাখতে চাইছি, তো আমাদের কামিজের গলা চওড়া কিন্তু খুব একটা বেশি থাকে না, সরি লম্বার মাপটা খুব একটা বেশি থাকে না। যেমন ব্লাউজে আমরা অনেকটাই ডিপ করি সেরকম কিন্তু হয় না। এখানে আমাদের 6 ইঞ্চি 6.5 ইঞ্চি কিন্তু গলার চওড়াগুলো নিতে হয়। তো এখানে আমি এখান থেকে নিচ্ছি 6.5 ইঞ্চিতে একটা কাটিং, 6.5 ইঞ্চি আপনাদের সাইজ অনুযায়ী বাড়বে। তো আমি এখানে 28 সাইজের জন্য কিন্তু 6 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি লম্বার মাপটা। তো 6.5 ইঞ্চি বা 6 ইঞ্চি, তো আমাদের 6.5 ইঞ্চি রেডি থাকবে। তাহলে হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে ডিজাইনটা করার জন্য। তাহলে আমি 6.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এটা 28 থেকে 34 সাইজের জন্য কিন্তু আপনারা করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, যেইখানে আমি 6.5 ইঞ্চি নিয়েছি গলার লম্বাটা, এখান থেকেই আমাদের কিন্তু নিতে হবে গলার চওড়ার মাপ। তো এখান থেকে আমাদের নিচের সাইডে যে গলা চওড়ার মাপটা সেটা কতটা নিচ্ছি, তো গলা চওড়ার মাপ এখান থেকে আমি একটা লম্বা বক্স করে নেব, তার জন্য কিন্তু এখান থেকে আমি নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি, ঠিক আছে? নিচের দিক থেকেও 2.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, ওপর দিক থেকেও কিন্তু আমাদের 2.5 ইঞ্চি নিতে হবে। তো উপরেও কিন্তু 2.5 ইঞ্চি নিয়ে একটা সমান বক্স টেনে দেবো। তো এই যে 2.5 ইঞ্চি যেখানে হচ্ছে নিয়েছি, এবার আমাদের লাইনটাকে সোজা করার জন্য কিন্তু একটা এরকম স্ট্রেট একটা দাগ টেনে দিতে হবে। তো এখানে দেখুন আমি সোজা করে একটা দাগ টেনে দিয়েছি, এখানেও 2.5 ইঞ্চি নিয়েছি, নিচের দিকেও কিন্তু 2.5 ইঞ্চি নিয়েছি, নিয়ে একটা দাগ টেনে দিয়েছি, অর্থাৎ একটা বক্স মতো বানিয়ে নিয়েছি। এরপর আমাদের ডিজাইনটা করার জন্য আমাদের মাপ নিতে হবে। তো দেখুন এখান থেকে আমাদের মাপটা নিতে হবে, ঠিক এখান থেকে আমাদের এখান থেকে হাফ ইঞ্চি ছেড়ে দিতে হবে, যেহেতু আমাদের হাফ ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে। তারপর থেকে আমাদের এখান থেকে নিতে হবে, ঠিক এখান থেকে নেওয়া হবে আমাদের 2.5 ইঞ্চি। তো এখানে যেখানে 2.5 ইঞ্চি হচ্ছে একটা পয়েন্ট করে নিলাম। আর এই সাইড থেকে আমাদের 2 ইঞ্চি বা 2 ইঞ্চি থেকে 2 সুত কম নিলেও কিন্তু হবে।
2 সুত কম নিচ্ছি, ঠিক আছে, 2 ইঞ্চি হতে 2 সুত কম, অর্থাৎ এই যে এই পর্যন্ত আমি দাগটা টেনে নিলাম। নেওয়ার পর আমাদের কী করতে হবে, এখান থেকে এই সাইড থেকে কিন্তু আমাদের এই যে যেখান থেকে 1.75 ইঞ্চি মতো নিয়েছি, এখান থেকে আমাদের 1.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করতে হবে। তো আমি যেভাবে দেখাচ্ছি আপনারা কিন্তু সেম প্রসেসই করবেন, তাহলে কিন্তু ডিজাইনটা ঠিক আমার মতোই কাটিংটা হবে। এই যে দেখুন এখানে 1.5 ইঞ্চিটা পয়েন্ট করার পর দেখুন এই লাইনটাকে ঠিক আমাদের এইভাবে করে টেনে দিতে হবে। তো দেখুন এখানে আমি এইভাবে টেনে দিয়েছি। এরপর আমাদের কি করতে হবে, ঠিক এখান থেকে 1.5 ইঞ্চি টানার পর কিন্তু এটা আমাদের ডট ডট করে এর সঙ্গে মেলাতে হবে। তো এখানে কিন্তু সুন্দরভাবে আপনারা মাপটা নিয়ে নেবেন। তো দেখুন এখান থেকে আমাদের ডট ডট করে ঠিক এইভাবে করে কিন্তু আমাদের ডট ডট করে দিয়ে নিয়ে আসতে হবে। ডট ডট করে নিয়ে আসার পর ঠিক এইরকমভাবে কিন্তু মিলিয়ে দিতে হবে, তবে কিন্তু সুন্দরভাবে ডিজাইনটা আপনাদের কাটিং হবে। তো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা কামিজের ক্ষেত্রে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। তো এখানে এইভাবে করার পর দেখুন এখান থেকে আমাদের ঠিক এইরকমভাবে কিন্তু নিয়ে এসে এই দাগে মিলিয়ে দিতে হবে। এই হাফ ইঞ্চি ছেড়ে আমাদের ঠিক এইরকমভাবে নিয়ে এসে ঠিক এইরকমভাবে মিলিয়ে দিতে হবে। আপনারা একবারে না পারলে কিন্তু ডট ডট করে নিয়ে এসে মিলিয়ে দিতে পারেন। তো এখানে কিন্তু আমার সুন্দরভাবে কিন্তু ড্রয়িংটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, পটি কাটার জন্য ঠিক নিচের দিক থেকে আমাদের 1 ইঞ্চি নিয়ে নিতে হবে। তো আমাদের ঠিক এই যে ভেতর বাইরের দিক থেকে ঠিক এই যে বাইরের দিকে ফিতেটা বসিয়ে আমাদের 1 ইঞ্চি, আপনার 1.5 ইঞ্চিও নিতে পারেন চওড়া করতে চাইলে। তো আমি 1 ইঞ্চি নিয়ে দেখাচ্ছি। এখানে 1 ইঞ্চিটা ঠিক এখান থেকে নেওয়ার পর ঠিক যেমনটা নিয়েছি দেখুন এখান থেকে ঠিক 1 ইঞ্চি বরাবর করে কিন্তু আমাদের একটা দাগ দিয়ে দিতে হবে। তো যারা নতুন আছেন পারে না তাদের জন্য আমি দেখাচ্ছি এত সহজ এইভাবে। তো ঠিক 1 ইঞ্চি নেওয়ার পর আমাদের ঠিক এইরকমভাবে কিন্তু দাগটা নিতে হবে। এটা কিন্তু পটির কাপড়ের জন্য নেওয়া হচ্ছে, ঠিক আছে। 1 ইঞ্চি চওড়া করে যে দাগটা নিচ্ছি এটা আমাদের পটি কাটিং হবে বলে কিন্তু নেওয়া হচ্ছে। তো দেখুন এখানে আমাদের নেওয়া হয়ে গেল। এখান থেকে আবার আমাদের কাটিংটা করে আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা আমি কাটিংটা কিভাবে করছি আপনারা ঠিক আমার হাতের দিকে খেয়াল করুন। ঠিক এইভাবে করে কিন্তু আমাদের কাটিংটা করে নিতে হবে। তো একসাথে পটির কাপড়টা কেটে নিচ্ছি আমাদের, ঠিক এইভাবে করে কাটিং আপনারাও কিন্তু করে নেবেন। তো এখানে এই যে কাটিংটা হয়ে গেছে। এবার দেখুন ভেতর দিক থেকে আমাদের যেমনটা ড্রয়িং করেছি ঠিক ড্রয়িংগুলোকে ঠিক ডিজাইন বরাবর করে কিন্তু আমাদের সুন্দরভাবে করে কিন্তু কাটিংটা করতে হবে, তবে কিন্তু ডিজাইনটা সুন্দরভাবে বেরোবে। তো এইভাবে করার পর দেখুন তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার পারফেক্টভাবে কিন্তু এখানে ডিজাইনটা রেডি হয়ে গেছে। তো দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটা রেডি হয়েছে। এবার আমাদের এটাকে খুলে নিতে হবে। খুলে আমরা দেখব আমাদের ডিজাইনটা কেমনটা হয়েছে। তো দেখুন বন্ধুরা, এই রকম ডিজাইনটা কিন্তু বেরোবে। আপনারাও কিন্তু ঠিক একই নিয়মে কিন্তু কাটিং করবেন, দেখবেন আপনাদেরও কিন্তু ডিজাইনটা এত সুন্দর বেরোবে। তো এটা কিন্তু কামিজের জন্য খুব সুন্দর একটা ডিজাইন। তো এটা কিন্তু খুবই ট্রেন্ডিং চলছে, আপনারা কিন্তু এই প্রসেসে কিন্তু কাটিং করবেন। তো এখানে পরপর মাপগুলো কিন্তু দিয়ে দিয়েছি, কোনটা কীরকম মাপ নিতে হবে সমস্ত জায়গায় আমি সুন্দরভাবে কিন্তু বসিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখুন, এটা আমি দেখিয়েছি 28 থেকে 34 সাইজের জন্য। তো 36 সাইজের জন্য আপনারা গলার চওড়াটা 2.5 ইঞ্চি রাখবেন, আর গলার ডিপটাও কিন্তু 6.5 ইঞ্চি পৌনে ইঞ্চি এরকম রাখতে পারেন। মানে গলাটা যত সাইজ বাড়বে তত কিন্তু বাড়াতে পারেন। তো আপনারা 6 ইঞ্চি 7 ইঞ্চিও নিতে পারেন। আর 42 48-এর জন্য 7 ইঞ্চি ডিপটা রাখবেন, আর চওড়াটা 3 ইঞ্চি নিয়ে নেবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, আপনারা ঠিক এই নিয়মে কিন্তু কাটিং করবেন। তো দেখুন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। তো এটা কিন্তু কামিজের জন্য খুব সুন্দর একটা ডিজাইন।